আসসালামুয়ালাইকুম। তো ফাইনালি ফাইনালি আমরা কিন্তু দেখতে পাইছি Neymar জুনিয়র গত ম্যাচে ফোর্তালেঞ্জের এগেইনস্টে সান্তোসের হয়ে কিন্তু খেলতে নেমেছে, যেখানে ইনজুরি থেকে ব্যাক করে তেইশ মিনিট মাঠে ছিলেন আর ওই তেইশ মিনিটে অপোনেন্টের পিছে কান্দ তুলে দিছে। এখন আপনি বলতে পারেন পারবেন যে ভাই Neymar জুনিয়র গোল করে নাই, অ্যাসিস্ট করে নাই, তাহলে অপোনেন্টের পিছে কান্দ কিভাবে তুললো? ভাই আমি কেন বলছি এই কথাটা জানেন? ভাই Neymar জুনিয়রের মাঠে নামার পরে যদি অপোনেন্টের পিছে যদি কান্দে না হতো, তাহলে Neymar জুনিয়রকে কেন বারবার ওই একবার ল্যাং মাইরা ফালায় দাও, একবার টি শার্ট ধরে ফালায় দাও, কেন কেন? মাত্র তেইশ মিনিট প্লেয়ারটা মাঠে ছিল, কেন তারা চার চার চারবার ফাউল করতে হবে? যদি অপোনেন্টের পিছে যদি কান্দেই না হতো তাহলে কেন এই প্লেয়ারটারে বারবার ফাউল করা হবে? আপনারা একটাবার বলুন তো। আচ্ছা, এই জিনিসটা ফাউলের জিনিসটা বাদ দিয়ে যদি আমি আরো একটু টেকটিক্যালি হিসেব করি তাহলে কিন্তু দেখতে পারবো যে Neymar জুনিয়র মাঠে নামার আগে সান্তোসের অবস্থা কিরকম ছিল, অপোনেন্টের ফোর্তালেঞ্জের অবস্থাটা কিরকম ছিল। আপনারা যদি এটা হিসেব করেন তাহলে দেখতে পারবেন যে সান্তোস প্রথমে অনেকটা সাফার করেছে, যেখানে আমরা দেখতে পেয়েছি যে ম্যাচের পঁয়ত্রিশ মিনিটে তারা গোল কনসিড করছে। কিন্তু Neymar জুনিয়র যখন ম্যাচের সাতষট্টি মিনিটে মাঠে নামলো তখন থেকেই খেলা কিন্তু খেলা ঘুরে গেছে। আমরা কিন্তু দেখতে পেয়েছি Neymar জুনিয়র একের পর এক ড্রিবল করতেছে, চান্স ক্রিয়েট করতেছে। আপনি যদি Neymar জুনিয়রের পারফরমেন্সটা হিসেব করেন তাহলে দেখতে পারবেন যে মাত্র তেইশ মিনিট মাঠে ছিল। আপনি যদি ফুটবলের যদি নিয়মটা হিসেব করেন ষাট সত্তর থেকে আপনি যদি নব্বই মিনিট হিসেব করেন তাহলে দেখতে পারবেন যে তেইশ মিনিট, কিন্তু টোটালি Neymar জুনিয়র উনত্রিশ মিনিট মাঠে ছিলেন। কিন্তু ওই ফুটবলের হিসেব করলে, আপনার ফুটবলের ভাষা হিসেব করলে Neymar জুনিয়র তেইশ মিনিট মাঠে ছিলেন। ওই তেইশ মিনিটে Neymar জুনিয়র উনপঞ্চাশ বার বলে টাচ করছে। আপনি বুঝতে পারতেছেন তেইশ মিনিটে উনপঞ্চাশ বার বলে টাচ করা, তার মানে প্লেয়ারটাকে কতটা প্রায়োরিটি দেওয়া হয়েছে এই ম্যাচটাতে। Neymar জুনিয়র তেইশ মিনিট মাঠ থেকে উনপঞ্চাশ বার বলে টাচ করে টোটালি সাতাইশটা পাস খেলেছে, যেখানে তার তেইশটাই ছিল সাকসেসফুল পাস, আর তার পাসিং যেই অ্যাকুরেন্সিটা ছিল সেটা হচ্ছে পঁচাশি পার্সেন্ট। আর এই পঁচাশি পার্সেন্ট পাসিং একুরেন্সি থেকেও কিন্তু তিনি তিন তিনটা চান্স ক্রিয়েট করে দিচ্ছেন, তিনটা চান্স ক্রিয়েট করে দিচ্ছেন, দুটা শট নিয়েছেন, দুটাই ছিল অন টার্গেট, একটা রিকভারি করেছেন, একটা ট্যাকেল করেছেন, সাতটা গ্রাউন্ড ডুয়েল উইন হয়েছেন, চারটা ড্রিবলের মধ্যে দুইটা সাকসেসফুল হয়েছেন। সো আপনি বুঝতে পারতেছেন প্লেয়ারটা ইনজুরি থেকে ব্যাক করে কতটা ভালো ফর্মে ছিল। এই ম্যাচটাতে কিন্তু Neymar Junior seven point three rating claim করেছে। Neymar জুনিয়র এই ম্যাচটাতে গোল পাইতো, দুটা তো শট নিয়েছে, দুইটাই অন টার্গেট ছিল ভাই। ম্যাচের পঁচাশি মিনিটে অপোনেন্টের যে গোলকিপার ছিল, আমি তো ভাবছিলাম যে গোল হয়ে গেছে, বিলিভ করেন যে আমি চিল্লাইতেছিলাম Neymar জুনিয়র গোল দিয়ে দিছে, কিন্তু পরবর্তীতে দেখলাম যে সারা গোলকিপারে ফিরিয়ে দিছে। আরেকটু আরেকটু অ্যাঙ্গেলটা যদি আরেকটু যদি বাঁকানো শট হইতো তাহলে গোল হয়ে যেত। ম্যাচের পঁচানব্বই মিনিটে এক্সট্রা টাইমের ফার্স্ট মিনিটে কিন্তু আমরা দেখতে পাইছি Neymar জুনিয়র দারুণ একটা ফ্রি কিক নিছে, বাট ভাগ্য সহায় ছিল না। Neymar জুনিয়র মাঠে ফিরতে পারছে অনেকদিন পরে, এটাই তো ভাই অনেক কিছু। Neymar জুনিয়র মাঠে ফেরার পরে হঠাৎ করে এমন একটা পারফরমেন্স দিবে, I am shock, মানে আমি আমি শক খেয়ে গেছি। হ্যাঁ, আমরা জানি Neymar জুনিয়র মাঠে ভালো পারফরমেন্স করবে, বাট ইনজুরি থেকে ব্যাক করে দারুণ এমন একটা পারফরমেন্স দিবে সেটা আসলে আমিও কিন্তু কল্পনা করি নাই। আমি মনে করেছিলাম যে Neymar জুনিয়র আসবে, হয়তো একটা দুইটা চান্স ক্রিয়েট করে দিবে, হয়তো ম্যাচটাতে কিছুটা কিছু হালকা একটু কন্ট্রোল নেওয়ার ট্রাই করবে, বাট ম্যাচ তো দেখলাম Neymar জুনিয়র পুরোটাই কন্ট্রোলে নিয়ে নিছিল। আর একটু সময় পাইলে আমার কাছে মনে হয় যে সান্তোস ম্যাচটা জিতে যাইতো। হ্যাঁ, এই সান্তোসের এই জায়গাটাতে আমি যে জিনিসটা দেখতে পাইতেছি সেটা হচ্ছে সান্তোসের যে ফরওয়ার্ডরা রয়েছে ভাই, Neymar জুনিয়রের খেলাটা পিক করতে পারতেছে না। Neymar জুনিয়র ফার্স্ট জেনারেট করতেছে, অফ the ball মুভমেন্টে ওয়ান টু ওয়ান খেলা ট্রাই করতেছে, বাট ঘন্টা মানে সান্তোসের যে ফরওয়ার্ডাররা রয়েছে এরা ঘন্টা খেলে। একমাত্র গুইলহামে আরানা যে কিনা লেফট উইঙ্গার হিসেবে খেলছে, ওই প্লেয়ারটা দেখলাম Neymar জুনিয়রের সঙ্গে কিছুটা হালকা একটু কানেকশন করতে পারতেছে। বাকি যে ফুটবলার গুলো রয়েছে সেন্টার ফরওয়ার্ড কিংবা রাইট উইঙ্গার, এরা ঘন্টাও Neymar জুনিয়রের গেমটা বুঝতে পারতেছে না। মানে আমি এমন কিছু সিচুয়েশন দেখছি যে Neymar junior one to one খেলে ডি বক্সে ঢুকা ট্রাই করতেছে, বাট তিনি বলটা চাইতেছিলেন, মানে ও প্রত্যাশা করতেছিলেন যে ও বলটা পাবে, বাট তাকে কিন্তু ফার্স্ট জেনারেট করতে পারে না। মানে Neymar জুনিয়র খেলাটাই পিক করতে পারতেছে না। আচ্ছা যাই হোক, Neymar জুনিয়র ব্যাক করেছে, এটা হচ্ছে সবচাইতে বড় বিষয়। Neymar জুনিয়র মাঠে দারুণ খেলেছেন, এটা হচ্ছে সবচাইতে বড় বিষয়। এখন কথা হচ্ছে কার্লো আনচেলত্তি Neymar জুনিয়রকে Brazil এর স্কোয়াডে রাখবে কিনা, এটাই কিন্তু হচ্ছে সবচাইতে বড় প্রশ্ন। Neymar জুনিয়র আগামী যে কলাপটা রয়েছে এইখান তো মাত্র আগামীকালকেই কিন্তু Brazil এর স্কোয়াডটা ঘোষণা করা বা ওই স্কোয়াডে Neymar জুনিয়র থাকবে কিনা সেটাই হচ্ছে বড় প্রশ্ন। আর Neymar জুনিয়র যে মাঠে ব্যাক করেছে, Neymar জুনিয়রের পারফরমেন্সটা আপনাদের কেমন লেগেছে সেটা কমেন্ট সেকশনে জানান। আল্লাহ হাফেজ।